আর এই সবটা সম্ভব হয়েছে আপনার জন্য। আমি সারা জীবন আপনার কাছে গ্রেটফুল থাকবো মিস্টার সিংহ। মানছি আমাদের এই বিয়েটা হয়তো কেন বলছি, আমাদের এই বিয়েটা তো সত্যি একটা অপ্রত্যাশিত বিয়ে ছিল, কিন্তু এই অপ্রত্যাশিত বিয়েটা আমার অনেক প্রত্যাশা মিটিয়ে দিয়েছে। Thank you, thank you so much.
ব্যাস, কেবল এটুকুই চাওয়া? এত কম চাওয়া থাকতে পারে কারোর? ঝিল্লি চৌধুরী, তুমি সত্যি সবার থেকে আলাদা।
সরি, আপনার সাথে এত কিছু শেয়ার করে ফেলাটা বোধহয় ঠিক হয়নি, আপনি কমফোর্টেবল হননি।
না না, it's all right. আমি রিজুর সাথে কথা বলেছি, আর রিজু বললো আসবে। ওকে সবটা জানিয়েছি, ও বাতাবি বস্তিতে যাচ্ছে।
বেশ, আমি রিঙ্কিকে একটা ফোন করে দেখি। হ্যাঁ রিঙ্কি।
হ্যাঁ ঝিল্লি, এই তো রেডি হলাম।
ভালো করে মেকআপ করেছো তো? একদম যেন কোনো গোলমাল না হয়। হ্যাঁ
দেখেছো তো, তুমি এভাবে ভয় পাইয়ে দিও না তো আমায়।
আচ্ছা শোনো, বলছি রিজুদা কিন্তু তোমাদের সাথে জয়েন করবে। হ্যাঁ
ওকে।
আর অমিত স্যার উনি রেডি হয়েছেন?
কি জানি, সে বোধহয় সিনেমায় অভিনয় করার মেকআপ হচ্ছে, এখনো বাথরুম থেকেও বেরোয়নি জানো।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, তোমরা রেডি হয়ে নাও। হ্যাঁ
ঠিক আছে। একজন আইপিএস অফিসারের এটা কেমন অবস্থা? হ্যাঁ, ফোন দেখে শিল কাটানো শিখতে হচ্ছে।
শোনো, যে কাজই করবে সেই কাজে পারফেক্ট হতে হবে। তোমায় একটা ঘটনা বলি। একবার আমরা একটা ওয়ান্টেড ক্রিমিনালকে ধরতে গেছিলাম ডান্সার সেজে, তাও আবার মেয়ে ডান্সার। তার জন্য ইন্টারনেট থেকে আমরা তোমার কথাকলি ডান্স শিখেছিলাম।
কি, আপনি আর ডান্সার?
হুম,
না ঠিক আছে, মেনে নিলাম, তবে শুধু সাজলেই তো হবে না। মানে যখন ডান্সার সেজেছিলেন আপনাকে নিশ্চয়ই ডান্সটাও করতে হয়েছিল, আপনি পারেন?
অফকোর্স পারি, অফকোর্স পারি। আর সেই কারণেই তো আমি ওই লাইনের লাস্টে দাঁড়িয়েছিলাম, বেস্ট ডান্সার বলে কথা। আর তখনই আমি বুঝে গেছিলাম যে আমার ডেস্টিনিতে লেখা আছে যার সাথে আমার বিয়ে হবে, যে আমার বউ হবে, সে একজন ডান্সার হবে। আর একজন কাগজ কুড়োনি, তার চুল এত স্টাইলিশ, সেটা তো হতে পারে না। এসো, তোমার চুলটা আমি একটু এলোমেলো করে দিই, এসো।
রিঙ্কি।
বড় মা।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।